আসসালামু আলাইকুম। তো আরেকটা খেলা নিয়ে আসলাম, ওইখানে আপনার 15টা বল আছে। এই 15টা বল ফেকবো, 10 সেকেন্ড সময় পাবো, ওইখানে আর বালতিতে ফালাইতে পারবো। যে বেশি ফালাইতে পারবো 15 সেকেন্ডে, মানে 10 সেকেন্ডে 15টা ফালাইতে পারবো, সেই প্রথম। আর যে পারবো না সে তো বেগা বেগা মুখ করে বাইরে যাবো। তো দেখতে থাকেন আপনারা। পারো, দেখা যাক। বল ধরিস, বল খুট। না, একটাও ফালাইতে পার নাই। হ্যাঁ, দেখা যাক দুইবারে বিজয়ী কি করে, দেখা যাক। সুদা করে তাড়াতাড়ি। বাড়ি মধ্যে। দেখা যাক, তাড়াতাড়ি বল। দেখা যাক, 10 সেকেন্ড সময়ের ভিতরে 15টা বল। হ্যাঁ, শুরু করো। দেখা যাক 3 নম্বর প্রতিযোগী কি করে। এত সুন্দর খেলা। হ্যাঁ, হ্যাঁ, তাড়াতাড়ি মার, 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 দে। দেখা যাক, দেখা যাক, একটা পারে নাই, সে একটা পারছে, পারে নাই। দেখা যাক। ঠিক করে দে। দে, দে, দে। ধরে রাখছো কেন? হ্যাঁ।
পুরস্কার নেওয়া যায়।
দেখা যাক। দুইটা, ইস। দুইটা, দুইটা। থাক। দেখা যাক, এই। একটাও পারে নাই, বাদ। দেখা যাক। এ উজ্জ্বল। দেখা যাক, সর্বোচ্চ তিনটা। শ্যামল। হ্যাঁ, বাসি মতো। দেখা যাক, ছেলেদের ভিতরে কেউ এখনো ফালাইতে পারে নাই। দেখা যাক। এই! নিয়ে আয়, নিয়ে আয়, নিয়ে আয়।
পোলারা কেউ নেই রে।
যাই হোক, ছেলেরা এখনো কেউ তিনটা ফালাইতে পারে নাই, মেয়ের থেকে। দেখা যাক।
হৃদয় কি করতে যায়, একটা ফেলাইছে, দুইটা,
আরে একটু টাইম বাড়াই দিবেন, আরে একটু, আরে একটু, আরে একটু, আরে একটু আছে।
দুই ফালাও। এই বাল সাধারণ একটা বালতিতে বল ফালাই পান না, ফুলা পান, তাহলে চোখ বাজে কি অবস্থা হইব দেখা যাক।
চোখ বাইন্ধে দিলে লিখে তো কর আপনি।
মেয়েদের রেকর্ড ভাঙতে পারে না এখনো। মারো মারো
ছোট ছোট।
মার। আর শ্যামল কি করে দেখা যাক।
কিরে তিনটা তিনটাই নেই না।
দাও মারো মারো, দেখা যাক। মারো মারো মারো,
যা থাক, ওই ভালো লাগছে ভাই। কিরে
দেখা যাক। তিনটা রেকর্ড একজন ভাঙছে।
ও
হ্যাঁ খেলো,
কোন আটাটা পাইলে বাস তুই
দেখা যাক।
কোন এনে সই করে, কোন এনে সই কর
মারো,
বাদন, এনে সই কর, সই কর। তোর যদি এই আশা হয়েছে সই কর আগে।
দেখা যাক।
বাদন সই, এইটা বাদন সই সই সই
হ্যাঁ
এ সই।
ঠাট্টা থাকার কথা।
তার তোমাকে বানাই দেবো নাকি রে?
অজয় 1 কেজি আটা, একটা পানি কদু। পানি কদু রানবার গেলে কাঁচামরিচ লাগবো, বাগুনের চচ্চড়ি খাইবো, গুড়া মাছ দেয় আর যার গাজর নিয়ে খাইবো।
সালাদ লবণ দিলে ওই কালকে যাইস তোরা।
দিবি সবাই।
কত দাও, কত মিথিলা, কতলা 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 গাজর, কাঁচামরিচ, বেগুন, ময়দা, ঠিক আছে।
আটা 3 কেজি হয়ে গেছে গা, 3 কেজি দেবো সাহেব।